একবারে গ্রামের ইঁদুর আর শহরের ইঁদুরের মধ্যে বন্ধুত্ব হলো। শহরের ইঁদুরটি গ্রামের ইঁদুরকে বললো, ভাই আমি তোমার বাড়িতে বেড়াতে যাবো। যথারীতি শহরের ইঁদুরটি গ্রামের ইঁদুরের বাড়িতে বেড়াতে এলো। গ্রামের ইঁদুরটি মাঠের ধারে একটি জঙ্গলে থাকতো, তাই সেই মাঠের খাবার এবং জঙ্গলের খাবার খেয়ে দিন যাপন করতো। শহরের ইঁদুরটি বললো, ভাই তুমি এসব খাবার খেয়ে বেঁচে আছো, আমি তো শহরে কত ভালো মন্দ খাবার খাই, তুমি আমার সাথে চলো আমার বাড়িতে, তুমি দেখবে আমি কত সুখে আছি, কত ভালো আছি। যথারীতি গ্রামের ইঁদুরটি শহরের ইঁদুরের সাথে তার বাড়িতে যায়। সেখানে গিয়ে দেখে যে সত্যিই তো প্রচুর খাবার দাবার। সে একটি মুদি দোকানদারের গোডাউনে বাস করতো, আর সেখানে তার খাবার দাবার কোনো অভাব নেই। আর এত খাবার দাবার গ্রামের ইঁদুরটি কখনো দেখেনি। সেসব দেখে খুব খুশি হলো। দুজনে মিলে একটা রুটি নিয়ে খাওয়া শুরু করলো। এমন সময় তারা শব্দ পেলো যে ঘরের বাইরে কেউ যেন হাঁটাচলা করছে। তৎক্ষণাৎ সেই খাবার ফেলে দিয়ে তারা দুজনে লুকিয়ে পড়লো। কিছু সময় পর দেখলো যে না, সেই শব্দটা হচ্ছে না, তারা দুজনে বেরিয়ে আবার সেই রুটিটা খেয়ে নিল। খাওয়ার পরে তারা একটা ছাতুর প্যাকেটে মুখ দেবে, এমন সময় এক দোকানদার এসে দরজা খুলে ভেতরে ঢোকে। দোকানদার অনেক সময় ওই গোডাউনের ভেতরে থাকে। তখন গ্রামের দুটি ভয় পাচ্ছে, আমি এখান থেকে প্রাণে বেঁচে ফিরবো তো, আর আমি জীবনে এখানে কখনো আসবো না। তখন গ্রামের দুটি শহরের ইঁদুরকে বললো, ভাই আমি তোমার মতো এত ভালো মন্দ খাই না ঠিকই, তবে আমি শান্তিতে বাস করি। এই গল্পের মূল সারাংশ হচ্ছে, আমরা প্রত্যেকেই জীবনে অনেক ধন দৌলত চাই, কিন্তু জীবনের শেষ মুহূর্তে যখন আমরা সবকিছু বুঝতে পারি তখন একটু শান্তিতে বাঁচতে চাই।